বললো না বিরিয়ানি খাওয়ার জন্য, হ্যাঁ সে ফোন করলো সেদিন ইয়েতে,
হুম হুম। দাও না একটু পাটা ভালো করে দাও না। এই এই দাও, ভালো করে দাও।
ওই যে বিরিয়ানি খাওয়ার কথা বললো না ছোট, দিয়ে বললাম না অভি কালকে
কে? হুম
এত বড় করে
ডিউটি নেবে সকালে, তাহলে সন্ধ্যাবেলায় করো।
হুম হুম।
তো বললো সন্ধ্যাবেলায় আমার একটা তো কাজ আছে
একটা পুচকি করো, সবই তো
কে কে বলছে?
7টার সময়,
একই সাইজে।
কে বলছে?
ছোট সন্ধ্যাবেলায় তো একটা কাজ আছে 7টার সময়, তো আমি তোরা যাস করিস, আমি চলে আসবো, তাই
একদম এমন পুচকি করবো যাতে তুই চোখের নিমিষেও দেখতে পাস। হেঁটেছো?
হুম।
বললো 9টার সময়। হ্যাঁ দিয়ে আমি বলেছি যে তাহলে বাজারটা করে দিয়েছে ও, হ্যাঁ এটা বলেছি।
দিয়ে দিয়ে
হ্যাঁ দিয়ে বাজারটা করে দিয়ে বলছে দেখি আগে পরে জানাচ্ছি, তাই বললো কাজটা দেখি আগে তারপরে পরে জানাচ্ছি। সকালে ফোন করেনি, দিয়ে আমি 2টোর সময় ফোন করলাম পরের দিন, হ্যাঁ দুটোই হবে, একটা দুটো।
হুম হুম
বলছি কি গো ফোন টোন করলেন? খুব ব্যস্ত আছি, খুব ব্যস্ত আছি তাই বললো। আমি বলছি ব্যস্ত আছো তো একবার তো ফোন করে বলতে পারো, অভি সকালে ডিউটি গেছে, যখন ব্যস্ত আছে একবার ফোন করে বলা যায় না যে ব্যস্ত আছি ব্যস্ত আছি বলে ফোনটা কেটে দিল।
হুম
হ্যাঁ দিয়ে সেই দেখ আমার রাগ হয়েছে। তো আমাদের বাড়ি যখন খাওয়াই তখন তো তোমাদের কাছ থেকে পয়সা নিই না, হ্যাঁ তুমি মনে করছো যে একবারে যখন বাজার করার কথা বললাম তখন একবারে ইয়ে হয়ে গেছে নাকি, তাই জন্যই তো বলছি। তাহলে ফোন ফোন করিনি, ফোন ফোন করিনি মেলাতে ইয়ে করার জন্য।
এই আজকে আমি আসতে পারবো না খেতে, আসতে আর করতে পারবো না। আমি খেতে আসতে পারি না, আসতে পারি কাজে,
হ্যাঁ
খেতে আসতে পারি না, আসতে পারি বাড়ি।
কেন খেতে আসবে না খাবার?
একটু ভালো করে দাও পাটা টিপে।
কেমন করে দি বলো,
তা আমি কত সুন্দর দিই। হুম,
জানোই তো পারি না দিতে।
দু ঘাড়ে দুটো দিয়ে দিই।
ফোন করে যতক্ষণ তো 9টা বাজছে, 9:30 ডিউটি।
আমাকে বলে 8:30 ডাক, বউটা ঢং করবে।
কি করছিস তুই? আরে বাবা, সুন্দর সুন্দর, সুন্দর সুন্দর, সুন্দর সুন্দর, সুন্দর সুন্দর, সুন্দর সুন্দর, কে কে সুন্দর সুন্দর।
আয়নাটা দেখো, আয়নাটা, আয়নাটা দেখো।
এ বাবা আয়না তো হয়ে গেছে তো, সুন্দর সুন্দর।
ওর পয়েন্ট
ওরে বাবা রে। আগে ব্রেক ডান্সে যাবো।
ব্রেক ড্যান্সে, ঠিক আছে, ব্রেক ড্যান্সে, ব্রেক ড্যান্সে চাপবে তুমি।
এরম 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 ধাক্কা মারে খালি।
বাজছে কটা? এ স্নান করি গা।
আবার এখন তাহলে কিছু রান্না করবো না, কাচাকুচিগুলো করে নেবো।